বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেগেটিভকে পজিটিভ করার দায়িত্ব আমাদের। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক বা আমাদের কর্মতৎপরতা দেখে হোক, আপনাদের একটা আস্থা অর্জিত হয়েছে যে স্যারের সাথে কথা বললে কাজ হয়। আপনারা বিভিন্ন জেলা উপজেলা থেকে আমাদেরকে তথ্য দিচ্ছেন যে স্যার, আমার এই উপজেলা পিছিয়ে আছে, আমার এই শিক্ষক নেতার সাথে কথা বললে কাজ হবে। সাথে সাথে তাদেরকে ফোন দিচ্ছি। যারা নেগেটিভ মতামত পোষণ করছেন, পরবর্তীতে যখন আমাদেরকে চিনতে পারেন বা আমাদের কর্মতৎপরতা জানতে পারেন, তারা কিন্তু সাথে সাথে পজিটিভ মনোভাব পোষণ করছেন এবং তারা কথা দিচ্ছেন নিম্নে দুইটা বাস, উপরে আরও অধিক শিক্ষক সমাগম করতে তারা চেষ্টা করবেন এবং অবশ্যই করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একা ক্রেডিট নিতে চাই না, ক্রেডিট নেওয়ার কিছু নেই। আমরা চাই বৈষম্য দূরীকরণ। সেই লক্ষ্যে জাতীয়করণ প্রত্যাশী জোট কাজ করে যাচ্ছে। আপনারা সবাই এই অন্তিম সায়াহ্নে এসে আপনারা সহযোগিতা করলে আমরা নতুন পে স্কেলের আগে যদি আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, এই বৈষম্যগুলো দূরীকরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা সত্যিকার অর্থেই উপকৃত হব। আর নচেত আমাদের পে স্কেলে বেতন যতই বর্ধিত পাক না কেন, আমরা কিন্তু বৈষম্যের পাহাড়ে নিমজ্জিত হয়ে পড়ব। তাই আপনারা যারা এখনও দেখি না কি হয়, কর্মসূচি কতটুকু জোরদার হয়, এই ধরনের আশা পোষণ না করে এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা সফল হবই।